সকলকে জয় গুরু। 35 বছর পূর্বের কথা। তপোবন বিদ্যালয় সংলগ্ন প্রায় 1.5 বিঘা পরিমিত একখণ্ড ভূমির উপর শ্রী শ্রী ঠাকুর একবার একখানা বৃহৎ টিনের ঘরের পত্তন করলেন এবং কর্মীদিগকে লইয়া সর্বক্ষণ নিজের সঙ্গে থাকিয়া কাজ করাইয়া সত্বর ইহার নির্মাণ কার্য সম্পূর্ণ করিলেন। কেহ জানিল না কিসের জন্য ইহা নির্মিত হইল। কিছুদিন পর শ্রী শ্রী ঠাকুর প্রেসের কতগুলি সাজ সরঞ্জাম আনাইলেন এবং জন কয়েক কর্মী লইয়া একটি ছাপাখানা স্থাপন করিলেন। কর্মীরা কেহই তখন প্রেসের কোনো কাজই বিন্দু বিসর্গ কিছুই জানিতেন না। শ্রী শ্রী ঠাকুর উৎসাহ পাইয়া তাহারা আপ্রাণ চেষ্টায় মেশিন চালানো এবং কম্পোজের কাজ শিখতে আরম্ভ করিলেন। এই সকল অনভিজ্ঞ কর্মীর হাতে কতবার মেশিন ভাঙিল, টাইপপত্র কত নষ্ট হইল, সেজন্য অর্থের কত অপচয় হইল, কিন্তু শ্রী শ্রী ঠাকুর সেজন্য বিন্দুমাত্র বিচলিত হইলেন না। বলিতে কি তৎপ্রতি তিনি ভ্রুক্ষেপও করিলেন না। কর্মীদিগকে কিভাবে স্ব স্ব কার্যে দক্ষ করিবেন ইহাই ছিল তাহার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। শ্রী শ্রী ঠাকুরের প্রেরণা উৎসাহ লাভ করিয়া কর্মীরাও বিপুল উদ্যম ও কিছুকালের মধ্যে অনেকেই প্রেসের যাবতীয় কার্যে অধ্যবসায়ের সঙ্গে চেষ্টা করিতে লাগিলেন। ইহাতে বিশেষ পারদর্শী হইয়া উঠিলেন। সংঘের নানা বিভাগে ছাপার কার্য তখন হইতে সৎসঙ্গ প্রেসেই নিষ্পন্ন হইতে লাগিল সমস্ত ছাপার কাজ। সঙ্গে সঙ্গে কর্মীরা বাহিরের কাজ গ্রহণ করিয়াও যোগ্যতা অর্জন করিতে লাগিলেন। যেমন যেমন কাজ পাওয়া যাইতে লাগিল তাহা সরবরাহ করাইবার মতো উপযোগী সাজ সরঞ্জাম আস্তে আস্তে সংগৃহীত হইতে লাগিল। দেখিতে দেখিতে কয়েক বৎসরের মধ্যে প্রেসের জন্য উন্নত শ্রেণীর প্রকাণ্ড কয়েকটি ফ্ল্যাট মেশিন ও নানা জাতীয় কয়েকটি উৎকৃষ্ট উৎকৃষ্ট মেশিন সংগ্রহ করা হইল। ইহাতে সকল প্রকার ছাপার কার্য স্বল্প সময়ের মধ্যেই সুন্দরভাবে নিষ্পন্ন হইতে লাগিল। প্রেস সম্পর্কীয় যাবতীয় কার্য সুচারুরূপে সরবরাহ করিবার জন্য প্রেসের সঙ্গে একটি সর্বাঙ্গ সুন্দর পুস্তক বাধাই বিভাগও খোলা হইল। সেই জন্য সেই জন্য paper cutting machine, binding machine, per formatting machine প্রভৃতি যাবতীয় সাজ সরঞ্জাম সংগৃহীত হইল। একটি নগণ্য পল্লীগ্রামে এইভাবে মুদ্রণ কার্যের যে অতীব সুন্দর ব্যবস্থা হয়েছিল, তৎকালে অনেক বড় বড় শহরে তেমন আয়োজন খুব কমই ছিল। শ্রী শ্রী ঠাকুরের প্রেরণায় বহু সম্ভ্রান্ত বংশীয় যুবক প্রেসের কার্যে যোগদান করিয়া মুদ্রণ শিল্পের উন্নতি বিধানে আত্মনিয়োগ করেছিলেন এবং আশ্রমবাসী মহিলাগণও প্রেসের কম্পোজিং কার্যের দায়িত্ব গ্রহণ করিয়াছিলেন। তাহারা নিজ নিজ গৃহস্থালির কাজ করিয়াও প্রত্যেকে উৎসাহের সহিত দৈনিক 8 থেকে 10 ঘন্টা প্রেসের কার্যে ব্যাপিত থাকিয়া কঠোর পরিশ্রম করিতেন। জয় গুরু।